নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে পনেরো এক দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষাকর্মীদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিফিকেশান জারি করা হয়েছে। সমস্ত মাধ্যমিক স্কুলের দু হাজার পঁচিশে যে মাধ্যমিক পরীক্ষা রয়েছে, সেই মাধ্যমিক পরীক্ষাতে যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয় তার জন্য শিক্ষক মহাশয়দের, শিক্ষক শিক্ষাকর্মীদের ছুটির ব্যাপারে গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে। দেখুন, প্রথম যেটা রয়েছে এক নম্বর point, teachers, non teaching staff, school selected centre, যাদের সেন্টার বা ভেন্যু রয়েছে, may be granted child C C L or paternity leave, C C L বা প্যাটার্নিটি লিভ যেটা রয়েছে যাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল সেটা হবে। এবং কাদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে? যাদের ছেলেমেয়েরা when their child candidate of, যারা যার মেয়ে বা অথবা ছেলে সেকেন্ডারি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার হচ্ছে পরীক্ষার্থী, তাদের ক্ষেত্রে হবে। দু নম্বর, to avoid avail such leave during the Madhyamik পরীক্ষা period, concerned applicant must submit the undertaking uh, along with the proof of examination status, routine examination, admit card, school identity card and of their respective son, daughter, ward of school authority to effect her is um, spouse is not availing child care leave or paternity leave for the same purpose. অর্থাৎ যদি কেউ সিসিএল নেয় তাহলে অবশ্যই স্টুডেন্টের এই যে কবে কি পরীক্ষা রয়েছে এবং স্কুল identity card, admit card admit card এবং যাতে তার স্পাউস, স্বামী বা স্ত্রী যেন এই সিসিএল না নিয়ে থাকে বা প্যাটার্নিটি লিভ না পেয়ে থাকে, সেই সব দেখতে হবে। এবং application along with above mentioned documents are be submitted at last three week prior to proposed date of um, leave. অর্থাৎ মানে এই লিভ পাওয়ার অন্তত তিন সপ্তাহ আগে অ্যাপ্লিকেশান জমা করতে হবে ডকুমেন্ট সহ নেসেসারি, ফলে মাধ্যমিকের যে প্ল্যান করতে পারবে, অ্যালটমেন্ট করতে পারবে ডিউটি স্কুলটা। চার নম্বর হচ্ছে the H O I without referring such case W B C may be grant such leave with prior subsequent approval of the managing committee. এবং কিছু কিছু ক্ষেত্রে এই হচ্ছে এইচওআই উইদাউট রেফারিং মধ্যশিক্ষা পর্ষদকে না জানিয়েও কিছু কিছু ক্ষেত্রে ম্যানেজিং কমিটি কোনো অ্যাপ্রুভাল লিভ দিতে পারে টিচারদের। এবং all such eligible teacher staff shall school allowed subject to fulfilment of the condition delineated above. তো সমস্ত টিচাররা অ্যালাউ করা হবে সাবজেক্ট যাতে সমস্ত ফুল মানে আসতে পারে স্কুলকে, সেটা দেখতে হবে। এবং H O I R school initia intimate the D I if need be additional, যদি কোনো অ্যাডিশনাল টিচার লাগে অবশ্যই সে ডিআইকে জানাতে পারবে সেই স্কুল বা সেই এইচওআই। এবং non venue and non participant স্কুলের কাছ থেকে অ্যালটমেন্ট নিতে পারবে ডিআই।
আর নেক্সট হচ্ছে child of teacher, non teaching staff, school selected center venue for মাধ্যমিক পরীক্ষা if appearing the মাধ্যমিক পরীক্ষা do not avail leave out of violation and because her spouse enjoying such leave for same purpose, then such teacher and non-teaching staff shall allowed perform duty মাধ্যমিক দু হাজার পঁচিশ except for entering strong room, opening and handling question paper, invigilating examination hall। অর্থাৎ যদি কোনো কোনো শিক্ষক শিক্ষাকর্মীর মানে ছেলে বা মেয়ে তার যদি ওই সিলেক্টেড স্কুলের কোনো সিলেক্টেড মানে ওই ভেন্যুতে বা হয়, তাহলে ক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে যদি সে অবশ্যই লিভ পাবে না, সেক্ষেত্রে হচ্ছে তাকে ওই রুমের বা এক্সামিনেশন হলে বা ওপেনিং কোশ্চেন খোলা এই সমস্ত দায়িত্ব দেওয়া যাবে না, এটা বলা হয়েছে। আর অন্য কেউ যদি নিয়ে থাকে আর কি। Teacher enjoy such leaves remained obliged check answer script মাধ্যমিক পরীক্ষা অবশ্যই মানে অ্যান্সার স্ক্রিপ্ট দু হাজার পঁচিশের টিচারটা এনজয় করতে পারবে। Leave shall have remain obliged to check answer script of Madhyamik exam দু হাজার পঁচিশ and any other nature of applicant C C L paternity leave during the মাধ্যমিক পরীক্ষা shall be forward। কোনো ক্ষেত্রে ক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে ক্ষেত্রে যে সিসিএল কেউ যদি নেয় বা হচ্ছে প্যাটার্নিটি লিভ যদি কেউ নেয়, তাহলে অবশ্যই মধ্যশিক্ষা পর্ষদকে জানাতে হবে, অ্যাপ্লিকেশান করতে হবে। এবং তারপরে যেটা রয়েছে last, for all the other forms of leave admissible through established rule and procedures shall prevail. However, such application is highly discouraged and furthermore it is advised there for conducting such large public examination like Madhyamik exam smoothly and effectively, and all concerned should be exercise utmost care to avoid availing any from leave their best ability and circumstance during the enjoy period। অর্থাৎ মাধ্যমিক পরীক্ষা যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সবাইকে জানা, সবাইকে বলা হচ্ছে যেন মাধ্যমিক পরীক্ষা ঠিকঠাকভাবে মেটে, তার সহযোগিতা করতে বলা হয়েছে এবং এই সময় এইগুলো ছাড়া বাকি ক্ষেত্রে ছুটি না নিয়ে ডিউটি করতে বলা হয়েছে। তো যাই হোক, এই হচ্ছে পুরো নোটিফিকেশান, আমি আপনার সাথে শেয়ার করলাম যতটা সম্ভব। কোনো আপডেট পেলে অবশ্যই আরও শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।